আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট বিভাগের সর্বশেষ গ্রাম লাখাই আছি। আমার পিছনে দেখছেন আপনারা সারি সারি ট্রলার। এই ট্রলারগুলোর মাধ্যমে কিন্তু এই পাশের যে হাওর অঞ্চল, এই বাড়ির পিছনেই হাওর রয়েছে। আমরা এই পাশ থেকে দেখছিলাম যে বিশাল বিস্তৃত হাওর, সেটা কিন্তু তারা পাড়ি দেয়। বছরের একটা সময় তাদের বাড়ি করে যাওয়ার জন্য এগুলো প্রয়োজন হয়। আর বিশেষ যে বিষয়টা আমি দেখাতে চাচ্ছি, এই পাশে যেটা দেখছেন যে এখান থেকে প্রায় 10-12 ফিট উচ্চতায় যে প্রতিষ্ঠানটি দেখছেন, এটা হলো একটা প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানের নিচতলাটা আমি আপনাদেরকে একটু দেখাই যে এই সময়ে আসলে প্রচুর পানি হয় যে সময়টাতে, সে সময়টাতে এই এলাকার মানুষ আশ্রয় নেওয়ার জন্যে এই স্কুলগুলো ব্যবহার করা হয় এবং পানি কতটা বেশি হতে পারে, সম্ভাব্য কতটা হতে পারে, সেটার জন্য কিন্তু এই স্কুলগুলোর নিচতলা ফাঁকা রাখা হয়েছে। অর্থাৎ নিচতলায় একেবারে কিছু নেই, না স্কুল শিক্ষা কার্যক্রমের ব্যবস্থা রয়েছে না ভিন্ন কিছু। এখানটায় পুরো ফাঁকা, একতলা পরিমাণ, আমি একটু দেখাচ্ছি, পুরো একতলা পরিমাণ ফাঁকা। এর উপর থেকে তাদের শিক্ষা কার্যক্রম। কারণ হলো এই পাশে যে আপনারা নদীটা দেখছেন, এই বাড়ির ওই পাশগুলোতে হাওর রয়েছে, সেটাও আমি দেখাবো। তো সেই হাওরের পানি যখন বাড়তে থাকে তখন নদী ভরাট হয়। নদী ভরাট হয়ে এই যে এই পাশে নদীটা ভরাট হয়, নদী ভরাট হওয়ার পরে সেটা এই রাস্তায় উঠে, রাস্তা ভরাট হয়ে স্কুলের এই নিচতলায় উঠে, উঠার পরে এই পর্যন্ত চলে যায় এবং তারপরে উপরে বাচ্চারা শিক্ষা কার্যক্রম করে। তখন কিন্তু এই ট্রলারগুলোর মাধ্যমে মানুষ মূল যে শহর, অর্থাৎ এখান থেকে আমরা যদি বলি যে হবিগঞ্জ যাওয়া, আনাগোনা করা বা ওই বানিয়াচং, হ্যাঁ সিলেটের সাথে তাদের যে যোগাযোগ সেটা কিন্তু এই ইয়ার মাধ্যমে হয়।
সিলেটের সাথে সিলেটের
তো আমরা যারা আসলে অন্য এলাকায় আছি, আমরা কতটা ভালো আছি, কতটা ভালো আল্লাহ তাআলা রেখেছেন চিন্তা করা যায়। এখানে বাসা থেকে মানে মূল রাস্তা থেকে আপনার বাড়িতে আসার জন্য পর্যন্ত আপনার নৌকা ব্যবহার করতে হচ্ছে কখনো কখনো। তো সিলেটের এই বৈচিত্র্যময় পরিবেশ, হাওড় অঞ্চলের এই বৈচিত্র্যময় পরিবেশ যদিও উপভোগ করার জন্য আসি, কিন্তু বাস্তবে তাদের জীবনযাপন আসলে খুবই ভয়াবহ। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় নির্দিষ্ট অনুদান বা সরকারি দেখভাল না থাকার কারণে তারা কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগ পোহাতে হয়। আমরা শিশুদেরকে এখানে দেখছি যে তারা খেলা করছে। এটা হলো স্কুলের নিচতলা। তো আমরা আজকে এখান থেকে মূলত যাব হলো কিশোরগঞ্জ। তো মাঝপথে অনেকগুলো ফেরি পার হব, তারপরে আরো নানাভাবে যাচ্ছি আর কি। আমার পাশে রয়েছে হাবিবুল্লাহ ভাই। ভাই বলেন তো আজকে আসলে আপনার কেমন লাগছে বা এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা যে দেখছেন, কি মনে হচ্ছে যে আমরা কত ভালো আছি?
আসলে আসলে এখানে দেখে মনে হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে আমরা জান্নাতে আছি, বাস্তবেই জান্নাতে আছি ভাই। একটা বাড়ি করার জন্য শুধু বাড়ি করতে যে পরিশ্রম হয়, তার থেকে বাড়ি থেকে আরো 10 থেকে 15 ফিট উপরে বাড়িঘর করতে হয় মাটি থেকে, আবার নিচ দিয়ে ইট দিয়ে ঢালাই দিয়ে তারপর মাটি আটকাইতে হয়, মানে বিশাল এক।
মানে মাটি থেকে, হ্যাঁ মানে বহু কষ্টে মানুষ। এই যে দেখেন, এই যে পানিটা, যে পানিটা আসলে আমরা কখনোই ব্যবহার করি না, সেই পানিটা দিয়ে মানুষ দেখেন কি করতেছে।
আবার 6 মাস গোসল করতেছে,
এই যে এখানে দেখেন সেই পানি দিয়ে গোসল করতেছে। আপনি চিন্তা করতে পারেন
6 মাস পানি, 6 মাস শুকনো, এরকম অবস্থা।
6 মাস শুকনো। তো এই হাওড় অঞ্চলে যারা আসেন নাই, আসবেন, দেখবেন এবং রবের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন যে আমরা কতটা ভালো আছি। আসসালামু আলাইকুম।